আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম সরাসরি মালিকানা গাড়ি নিয়ে। এই গাড়িটা শুধুমাত্র তাদের জন্য যারা নাকি স্কেচ অবস্থায়, দাগ অবস্থায় একটা নোয়া গাড়ি কিনতে চান, এক্স নোয়া 2012 মডেলের এক্স নোয়া, যারা স্কেচ সহ কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই জন্য বলা বারবার যে এই গাড়িটা সরাসরি মালিকানা গাড়ি, যেহেতু তারা সেল করে দিবে তার জন্য তারা দেখেন এইখানে গ্রিলের এই মাথাটা একটু ভাঙা আছে, এখানে একটু স্কেচ আছে, এখানে একটু স্কেচ আছে, বিভিন্ন জায়গায় কিছু স্কেচ আছে, বাট সামনে গ্লাসটা অরিজিনাল, পিছের গ্লাসটা অরিজিনাল। গাড়িতে কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চলার পথে যে দাগগুলো, এচট ট্যাচট ইত্যাদি এই ধরনের আর কি আপনাকে কাজগুলো করাই নিতে হবে। তো অনেক ক্লায়েন্ট আছে, অনেক কাস্টমার আছেন যারা এগুলা অত বুঝে না, ঠিক আছে? তো তাদের জন্য বারবার বলা, যদি আপনি গাড়ি সম্বন্ধে আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন। 2012 মডেল, 2017 দিকে রেজিস্ট্রেশন, সিএনজি করা। যেমন গাড়ির এইখানে দেখা যাচ্ছে বাম্পারে দেখা যাচ্ছে এচড় লেগে আছে, এইখানে যেন একটু টাচ আপ রিমুভ করতে হবে এটাকে, এই বাম্পার এইখানে যেমন একটু কাজ আছে, that means all over গাড়ি ফ্রেশ। যেমন এই সাইডটা দেখেন কোনো ফ্রেশ আছে, গাড়িটা একটু ওয়াশ পলিশের দরকার। তো আমি গাড়িটার সামনে থেকে, আচ্ছা আমরা যখন পিছনে চলে আসছি, পিছনটা আগে একটু দেখাই। গাড়িটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, একটা বক্স সিস্টেম করা। এবং আমি যদি আপনাদেরকে যদি এখান থেকে যদি প্রতিটা পার্ট দেখাই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা ভালো করে লক্ষ্য করবেন। এই লকটা দেখা যাচ্ছে, এখান থেকে দেখাও, হ্যাঁ এখান থেকে আস্তে আস্তে এই যে বিটটা জয়েন্ট থেকে, ঠিক আছে, ওকে ব্যাস। এবার পিছনের দিকে চলে আসো, এখান থেকে একটু এই লকটা ধরতে পারো, এটা দেখলে বোঝা যাবে যে বাকিটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এরপর আমরা সামনে থেকে দেখাবো, ঠিক আছে, সামনে চলে আসো। আচ্ছা কোনটা? ফোর ডোর। আচ্ছা একটু দেখতেছি, ব্ল্যাক কালার একটু দাঁড়। তো এইখান থেকে যদি আমরা দরজাটা খুলে দেখাই, একটু ভিতরটা দেখাই, ভিতরটা যদি দেখাই, দেখা ভিতরটা কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ। এবং এটা 3 সিটের, আপনারা অনেকগুলা থাকে 2 সিটের ক্যাপ্টেন সিট বলে, আর এটা হলো 3 সিটের। ভিতরটা কি আলো আছে? ভিতরটাও 3 সিট, সামনে 3 সিট। এটাতে লোক সংখ্যা একটু বেশি বসতে পারবে আর কি। আর সামনেটা যদি একটু দেখাই, সামনেটা দেখা, বিস্কিট কালার, চাবি স্টার্ট, হ্যাঁ, এবং ব্যাক ক্যামেরা, মনিটর এগুলো আছে, টাচ এসি, সিট কাভারগুলা মোটামুটি বেশি একটা ভালো না। যারা নেবেন তাদেরকে হয়তো সিট কাভারটা চেঞ্জ করে নিলে, একটা নতুন সিট কাভার লাগিয়ে নিলে আপনার জন্য বেস্ট হবে আর কি। আমি সামনে থেকে বনারটা উঠাই আমি আপনাকে একটু দেখাবো, ঠিক আছে।
এরপরে আমি সামনেরটা একটু দেখাবো। এখান থেকে যদি দেখাও, এই সাইডগুলো যদি দেখাও, হ্যাঁ, কোনো মার্সেল বিন্দুমাত্র কোনো সমস্যা নাই, প্রতিটা মার্সেল একদম অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, ঠিক আছে। এবং উপরটা এখানে এই দুইটা টাকিং দেওয়া আছে, এটা দেখা দিচ্ছি। টাকিংটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এই লকটা হয়তো বা লুজ হয়ে গেছিলো, যার কারণে দুইটা টাকিং দিয়ে লকটাকে হ্যাভি করা হয়েছে। কিন্তু এছাড়া কিন্তু গাড়িতে কোনো মাইন নেই। এই যে ঝুড়িগুলো দেখা যাচ্ছে, এই যে ঝুড়িগুলো, হ্যাঁ ঝুড়িগুলো বোঝা যাচ্ছে তো, ঠিক আছে, অরিজিনাল। এই যে জাপান স্টিকারটা এখনো আছে। তো এইগুলা দেখা দেওয়ার উদ্দেশ্যটা একটাই, যে যারা নেবেন নিজের মতো করে গাড়িটাকে একটু সাজায় নিতে হবে। তো গাড়ি এছাড়া আপনার এসি, ইঞ্জিন, সাসপেনশন সব পারফরমেন্স ইনশাল্লাহ ভালো আছে। আর গাড়ির পেপার সম্পূর্ণ আপডেট। আর গাড়ির প্রাইসটা আস্কিং প্রাইস হলো, মালিকের আস্কিং প্রাইস 19 লক্ষ টাকা। যদি আপনার মনে হয় আপনি গাড়িটা ক্রয় করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অবশ্যই আমাকে সরাসরি কল করবেন, অথবা গাড়ি যদি দেখতে চান আমাকে অবশ্যই ফোন দিয়ে আগে আসতে হবে। আমাদের ঠিকানাটা হলো 34 বিজয়নগর মাহতাব সেন্টার ঠিক পিছনেই আমাদের opshamart। আমাদের শোরুমটা যদি একটু দেখা দাও উঁচা করে, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, ঠিক আছে। তো অবশ্যই আমাদের পেজটা লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।